হাই, হ্যালো, হাই বন্ধুরা। Hello. Hello, hi, hello বন্ধুরা, Hi, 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 hi. Hi বন্ধুরা, হ্যালো, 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 হ্যালো বন্ধুরা, চলে আসো, শিগগিরই শিগগিরই করে চলে আসো। Hi, hello, high বন্ধুরা, হ্যালো। কি হলো? আসবে না? হাই বন্ধুরা, hello, hi, keep your, hi, hello. কেমন অন্ধকার অন্ধকার লাগছে। হাই। আপনার বাসা কোথায়? আমার বাসা হলো কলকাতা। হাই বন্ধুরা, হ্যালো। বৌদি কেমন আছো? ভালো আছি। এ শোনা।
ভালো আছি, তোমরা কেমন আছো বলো? ফার্স্ট টাইম এই ফোনটা থেকে আমি লাইভ করছি। প্রিয়ঙ্কা, প্রিয়ঙ্কা, পিয়ার, MDR, MD, আপনার বাসা কোথায়? GT. MDG. High. না, ডাক্তার। এমডি, হ্যাঁ, আপনার ভিডিও। হ্যাঁ, আমার ভিডিও।
সাউন্ডটা কমিয়ে দাও, আমি কি কথা সাউন্ড কমে জানি না।
হ্যাঁ, আমার ভিডিও।
লাইক করে দি, লাইক ডান। হ্যাঁ, একটা লাইক করেও গেল। এমডি রিপন, এমডি।
এমডি রিপন কি বলে? আপনার ভিডিও কি? আমার ভিডিও বলো।
লাভ লাভ দিয়ে দিলাম, ঠিক আছে?
আপনার ভিডিও কি? আমার ভিডিও কি বলো? এটা কি আছে? এমডি কোন এমডি লেখো।
পাঁচটা লাইক পড়ে গেল।
কি নাম?
করে দিল।
উপরে। আমার এই ফোনটা খুব বাজে, জানো তো, মানে এত বাজে না যে কি লিখেছে কি GDMD লাইক আসেনি মনে হয়।
কই? দাঁড়াও, আর ছিল।
আমার ভিডিও কি বলো?
হুম।
হাই।
আপনার ভিডিওগুলো সুন্দর হয়েছে।
আপনার ভিডিওগুলো সুন্দর। বেশিরভাগ নেপাল মালাকার চ্যানেলেই দেওয়া হয়। এই যে নামটা আসছে দেখছো, নেপাল মালাকার, এই চ্যানেলটাই আমার ভিডিও দেওয়া হয়। এটা আমার একটা চ্যানেল। তোমরা এই চ্যানেলটা বন্ধু করে নিও বন্ধুরা, কমেন্ট করে দিও।
হুম। বল, তুমি বল, দেখার জন্য আমি এটা করলাম শুধু।
যে তোমার ঠোঁটে অনেক সুন্দর গো, তোমার ঠোঁটটা অনেক সুন্দর গো।
MH Mishiti Hasan.
তাই গো। Mishiti Hasan MD ও, এই চ্যানেলটাকে বন্ধু করে নিও। এখানে আমি এই আসি লাইভে, এটাই বেশি, এইটা বেশি ব্যবহার করি না। এই যে নেপাল মালাকার ব্যাকেটে ঝুমা, এইটাই আমার আর একটা চ্যানেল।
আপনি কি রাতে কাজ করেন?
আপনি কি রাতে কাজ করেন? না না, রাতে কাজ করি না। আমি রাতে কাজ করি না গো, আমি বাড়িতেই থাকি। কি কাজ করব?
আচ্ছা, 5টা মিনিট পড়ে গেল। তোমার কমেন্ট করবো।
ডিলিট করো না প্লিজ, ডিলিট করো না। ঠিক আছে, কমেন্ট করছো, ভুল হতেই পারে, ডিলিট করো না প্লিজ। কানের দুল তোমাকে অনেক মানিয়েছে, মানিয়েছে। কানের দুল। ও, আমি বেশি সাজতে ভালোবাসি না গো, আমি নর্মাল থাকতেই ভালোবাসি।
আপনি রাতে লাইভ কখন আসেন? আমি রাতে লাইভে আসি তখন কটা বাজে, ওই 9টা, 8টা, 8টা, 8:30 বেজে যায়। আপনি রাতে লাইভে কখন আসেন? ওই তো 8:30টায় আসি, 8:30, 8টার মধ্যে চলে আসি, যদি কাজকর্ম না থাকে। নেট চার্জটা শেষ করবি না।
আসলাম।
তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে মেয়ে আছে, আমার বর আছে, আমার শাশুড়ি আছে, আর আমি আছি। আপনার ছেলে মেয়ে কটা? আমার মেয়ে একটা ছোট্ট, 8 বছর বয়স, 2-এ পড়ে, সেটা বলে দিলাম।
বলছি একটু ভয় ঠান্ডা ঠান্ডা।
কি?
ঠান্ডা।
যা এসে আমার
বেশি তো
কি ঠিক আমার মতন।
মা, কি করে this is cold for
কি ঠিক আমার মতন, কি প্রিয় ও পি
পপি বালা।
পটিবালা, প্রিয়বালা। কার এরকম ভিডিওগুলোতে ভিউজ বেশি হয়? একটা পাতলা নরম ওড়না নিয়ে এসো। পাতলা নরম ওড়না নিয়ে আসো। কার এরকম ভিডিওগুলোতে ভিউজ বেশি হয়?
মেয়েটা।
কেন গো আমাকে খারাপভাবে দেখছো যে আমি খারাপভাবে বসে আছি? খারাপ লাগছে আমাকে দেখতে? বলো। আমি দেখো কোনো খারাপভাবেই নেই, ভালোভাবেই আছি।
একটাকে বলে চ্যালেঞ্জি ভিডিও, এটাকেই বলে চ্যালেঞ্জের ভিডিও।
এটা কি?
তোমার ভিডিওগুলো দেখে খুব সুন্দর, তুমি ওদের কথা কান দিও না। তোমাকে দেখতে সুন্দর লাগছে, শুধু আমার মতন বেঁধে বসে থাকো। শুধু আমার মতন বেঁধে বসে থাকো। যাইমু কোথায়?
ভালো যাচ্ছে না।
কোথায়? এই বাড়িতে? ভাত খাবি এখন? চান করবি না?
না, চান করবো। আচ্ছা, খাবে? বাহ, সার্ভিস।
একটা ওড়না দিয়ে ঠিক আমার মতন করে বাঁধো। আমি বুঝলাম না, আমি তো ভালোভাবেই রয়েছি, খারাপ তো মনে হচ্ছে লাগছে না আমাকে, লাগছে কি বলো বৌদিমণি? বলো। একটা বললেই কি টাইপ ফেজ করা ভিডিও, এটাকেই বলে টাইপ ফেজ করা ভিডিও। ও, ঠিক জানি না গো। শুধু একটা ওড়না দিয়ে টাইপ ফেস করা করো, ঠিক আমার মতন।
ঠিক আমার মতন একটা ওড়না নিয়ে এসো। কোথায় বেঁধেছো তুমি? মাথায়? আর লাইক করো, কারণ এই ভিডিওতে অন্য কোয়ালিটি বেশি চলে। সে তো চলে। মুখ, মুখ। ধান মাল করার সময় যেরকম ভাবে ওরকম। আমার চ্যানেলটা খুব ছোট, জানো তো, খুবই ছোট। এই চ্যানেলটা আমার খুবই ছোট। দেখো, আমার বেশি বন্ধুও নেই, তাও একটু ফাঁকে ফাঁকে লাইভ করি, তোমার সাথে কথা বলি। আমার ছবিতে যেরকম দেওয়া আছে, ঠিক আছে, দেখে নেবো তোমার ছবিটা কেমন দেওয়া আছে। একটা পাতলা ওড়না নিয়ে এসো। পাতলা ওড়না নেই তো আমার কাছে এখন। গামছা আছে, ওড়না নেই।
এত কাছে থেকে লাইভ করতে নেই। দূর থেকে করতে হয়? এত কাছ থেকে করো। লাইক ডান করো বন্ধুরা, লাইক ডান করো।